দিগন্ত বিস্তৃত শুধুমাত্র ফুলের বাগান। যদি দেখতে চান এরকম অদ্ভুত সৌন্দর্যের জায়গা, তাহলে চলে আসুন আমাদের নদিয়া জেলায়। ফুলের বাগান খ্যাত ক্ষীরাইয়ের নাম তো আপনারা অনেক শুনেছেন, কিন্তু এবার এই নদিয়া জেলার রানাঘাটে এসে ঘুরে যান চাপড়ায় অবস্থিত এই ফুলের উদ্যান থেকে, যেখানে আসলে চারিদিকে ফুলের এত সমাহার দেখতে পাবেন, মন ভরে যাবে। বন্ধুরা, আজ 2025 সালের আজ হলো 10ই জানুয়ারি। শুভ নববর্ষ সকলকে। আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। রানাঘাটের চাপড়ায় অবস্থিত এই ফুলের উদ্যান বর্তমানে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। আজকের ভিডিওটিতে চলে এসেছি সমস্ত আপডেট নিয়ে। বর্তমান এই চাপড়ার অবস্থা কেমন, এখানে কেমন ফুল আছে, কতদিনই বা এই ফুল থাকতে পারে, সমস্ত তথ্য পাবেন আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে একটা লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিও শুরুতে প্রথমেই জানাই আপনারা এখানে কিভাবে আসবেন। এই ফুলের উদ্যানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে রানাঘাট স্টেশনে, রানাঘাট জংশনে। রানাঘাট জংশনে আসার জন্য বিভিন্ন ট্রেন রয়েছে। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে প্রচুর ট্রেন রয়েছে। Sealdah Ranaghat local, Sealdah Gede local, Sealdah Shantipur local, Sealdah Krishnanagar local, Bhagirathi express চলে আসছে সোজা রানাঘাটে। এছাড়া লালগোলা প্যাসেঞ্জার, হাজারদুয়ারি এক্সপ্রেস, প্রচুর ট্রেন রয়েছে। যে কোনো একটিতে চেপে বসুন আর চলে আসুন রানাঘাট জংশন। শিয়ালদা থেকে সময় লাগবে মাত্র 1.5 ঘন্টা। রানাঘাট স্টেশনে এসে এই ওভারব্রিজটি ধরবেন। 1 নম্বর প্ল্যাটফর্মের একদম জিআরপি গেটের পাশে এই ওভারব্রিজটি রয়েছে, যেটি একদম আপনাকে নিয়ে যাবে ঠিক ওপারে নাসরার দিকে। এপারে চলে এসে আপনারা এপারে দেখতে পাবেন সামনে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। যে কোনো একটির সঙ্গে কথা বলুন, একটু বার্গেনিং করুন আর বেরিয়ে পড়ুন চাপড়া ফুলের বাগানের উদ্দেশ্যে। ভাড়া পড়বে প্রায় ওই 200 থেকে 250 টাকা সম্পূর্ণ টোটো। রানাঘাট রেল স্টেশন থেকে এই চাপড়া ফুলের বাগানের দূরত্ব মাত্র 5.5 কিলোমিটার। যেতে খুব একটা বেশি সময় লাগবে না, 20 থেকে 25 মিনিট। মেইন রোড দিয়ে যেতে যেতেই আপনাদের ঠিক মেইন রোডের ধারেই পড়বে এই পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল মডেল স্কুলে যাওয়ার রাস্তা। আপনাদের প্রবেশ করতে হবে ঠিক এই বাঁদিকে এই পূর্ণনগর স্কুলে যাওয়ার রাস্তায়। এই রাস্তা দিয়ে বেশ কিছুটা ভিতরে প্রবেশ করতে হয়, তাই অবশ্যই কিন্তু আপনারা টোটো রিজার্ভ করে আসবেন। আর খুব দ্রুত আপনারা পৌঁছে যাবেন এই ফুলের সাম্রাজ্যে, যেখানে গেলে মন ভালো হয়ে যেতে বাধ্য। এখানে যদি আপনারা নিজস্ব গাড়ি, বাইক নিয়ে আসেন তাও কিন্তু রাখবার জায়গা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি নদিয়া জেলায় চাপড়াতে অবস্থিত অসাধারণ একটি ফুলের উদ্যানে।
বন্ধুরা, গত বছর যখন এসেছিলাম এত দোকানপাট ছিল না। বর্তমানে আপনারা ফুলের বাগানে যাওয়ার রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট দেখতে পাবেন। ঘুগনি ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল পর্যন্ত আপনারা এখান থেকে কিনতে পারবেন, যার রেট হবে অত্যন্ত কম বাজার দর থেকে। বন্ধুরা, এই উদ্যানে পৌঁছেই সামনে দেখতে পাবেন একটা বড় পুকুর। সেই পুকুরের দুই পাশে রয়েছে বিশাল বড় ফুলের বাগান। তাহলে প্রথমে আমরা যাব পুকুরটির বাঁ দিকে, তারপর যাব ডান দিকে। অর্থাৎ ওই সামনের বিল্ডিংয়ের প্রথমে আমরা যাব বাঁ দিকে, তারপর যাব ডান দিকে। বাঁ দিকে আমরা প্রবেশ করব ঠিক এই রাস্তা বরাবর। এই রাস্তা বরাবর একটু এসেই বাঁ দিকে দেখতে পাবেন চন্দ্রমল্লিকা ফুলের বাগান। বিভিন্ন ধরনের সাদা চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে। সামনের এই ঘরটিতে আগেরবার প্রচুর জারবেরা দেখতে পেয়েছিলাম, এবার কিন্তু এই ঘরটি পুরো ফাঁকা, কিছুই নেই। এখানে দেখতে পাবেন রঙ্গন ফুলের বাগান, দেখতে পাবেন বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা ফুল। আর ফুল কিনতে চাইলে রয়েছে প্রচুর এই ধরনের ফুলের দোকান।
কত করে এগুলো
কোনগুলো?
গোলাপগুলো?
গোলাপ 3টে 10 আর একটা 5।
3টে 10। এই হ্যাটগুলো কত করে? এই যে হ্যাটগুলো?
ওইগুলো 50 টাকা আর 30 টাকা।
সামনের এই যে ছোট ছোট ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে জিপসি ফুল বলে। এই অপূর্ব ছোট ছোট ফুলের একসঙ্গে এত সুন্দর সমারোহ দেখতে হলে আপনাকে আসতে হবে এই ফুলের উদ্যানে। আপনি এছাড়া অন্য কোথাও আপনারা এরকম ফুলের বাগান দেখতে পাবেন না। এই ফুলের উদ্যানের আয়তন কিন্তু বিশাল, অর্থাৎ আপনাদের কিন্তু সমগ্রটা ঘুরে দেখতে বেশ খানিকটা সময়ই লাগবে। খুব বেশি দূরে নয়, সামান্য একটু এলেই আপনারা দেখতে পাবেন রজনীগন্ধা ফুলের বাগান। পরপর বেশ কিছু জমিতে শুধুমাত্র রজনীগন্ধা ফুলের চাষ করা রয়েছে, দেখতে খুব ভালো লাগবে। বিভিন্ন অনুষ্ঠানে সাজানোর কাজে কিন্তু এই গাছের পাতা ব্যবহার করা হয় বা এই গাছের ডাল ব্যবহার করা হয়। এগুলোকে বাহারি ঝাউ গাছ বলে। বিশাল বড় একটি ক্ষেত জুড়ে কিন্তু শুধুমাত্র এই গাছই দেখতে পাবেন। তার ঠিক বাঁদিক বরাবর সামনে গেলে রয়েছে বেশ কিছু অপূর্ব সুন্দর ফুলের বাগান। সামান্য একটু এগিয়ে আসলেই আপনারা পাবেন হলুদ রঙের অসাধারণ চন্দ্রমল্লিকা ফুলের বাগান। বন্ধুরা, ক্ষীরাইয়ের পর যখন আমরা দ্বিতীয় কোনো একটা ফুলের বাগানের কথা ভাবি, তখন কিন্তু আমাদের মনে আসে রানাঘাটের চাপড়ায় অবস্থিত এই অপূর্ব ফুলের সাম্রাজ্যের কথা, যেখানে আসলে কিন্তু প্রচুর ফুল আপনারা দেখতে পাবেন। বিশাল এলাকা জুড়ে এই বাগানের অবস্থান। বর্তমানে ক্ষীরাইকে টেক্কা দেওয়ার মতো অবস্থা। আর এই বছরে দেখলাম জনপ্রিয়তা নিরিখে অনেকটা এগিয়ে গিয়েছে, অর্থাৎ মানুষের আগমনের সংখ্যাটাও অনেকটা বেশি। বন্ধুরা, যদি আপনারা ফুল প্রেমী হন আর যদি আপনারা ভালোবাসেন প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্যকে, তাহলে কিন্তু এসে ঘুরে যেতে পারেন রানাঘাটের চাপড়ার এই ফুলের সাম্রাজ্য থেকে। দিগন্ত বিস্তৃত চারিদিকে আপনারা দেখতে পাবেন শুধু ফুলেরই সমারোহ।
আর বন্ধুরা, যখন আপনারা হাঁটতে হাঁটতে ঠিক এই জায়গাটা এসে উপস্থিত হবেন, তখন দেখতে পাবেন চারিদিকে শুধু ফুল আর ফুল। অসাধারণ লাগবে আপনাদের এই জায়গাটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে, ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মনে প্রাণে আনন্দে ভরিয়ে তোলে, মোটিভেট করে পরের ভিডিওটি আরও ভালো করে করবার জন্য। এই রানাঘাটের চাপড়ার নাম এখনও অনেক মানুষের কাছে অজানা। এখানে যে এত সুন্দর একটা ফুলের বাগান আছে এখনও প্রচুর মানুষ জানেন না। তাই যারা এই ভিডিওটি দেখছেন, একটা বেলার জন্য হলেও ঘুরে যেতে পারেন এই অপূর্ব সুন্দর ফুলের উদ্যান থেকে, যেখানে একটা বেলা কিন্তু আপনাদের দারুণ কাটতে পারে। এছাড়া এখানে যদি আপনারা পিকনিকও করতে চান তার ব্যবস্থাও আছে, তার ডিটেলস আমি একটু পরে বলছি। তার আগে দেখুন সামনে রজনীগন্ধা ফুলের কত বড় বাগান। রজনীগন্ধা ফুলের বাগানের পাশ দিয়ে হাঁটতে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে, কারণ এই ফুলের দীর্ঘ সাদা পাপড়ি যেন মনে হয় সৌন্দর্যের প্রতীক। তার সঙ্গে একটা মিষ্টি মনোমুগ্ধকর সুগন্ধ মনকে আনন্দে কোথায় যেন একটা হারিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আস্তে আস্তে আমরা মাঠ বরাবরই চলেছি, ঠিক ওই যে বড় বিল্ডিংটি দেখিয়েছিলাম তার ঠিক ডান দিকের অংশে। আর এই মাঝামাঝি জায়গায় এসে আপনারা দেখতে পাবেন এরকম মোরগ ঝুঁটি, লাল রঙের, দেখতে এই ফুলটিকে বেশ ভালোই লাগে। এছাড়া আপনারা দেখতে পাবেন এরকম অসাধারণ গাঁদা ফুলের বাগানও। বন্ধুরা, আমি এসেছি প্রায় পড়ন্ত বিকালে, সূর্য অস্তগামী। আর এই অস্তগামী সূর্যের সঙ্গে চারিপাশের যে অসাধারণ সৌন্দর্য, সত্যি অসাধারণ লাগছিল। আর তার সঙ্গে যদি থাকে সামনে এরকম বিস্তৃত ফুলের বাগান আর সকলের প্রিয় আমাদের এই সর্ষে ফুলের ক্ষেত। এই ক্ষেত দেখলেই মন ছুটে যায়, মনে হয় দাঁড়িয়ে একটা ছবি তুলে নিই। আমরা চলে এসেছি ডান দিকের এই অংশে, এখানেও প্রচুর চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে। আর সামনে যে ধান ক্ষেতের মতো জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গ্ল্যাডিওলাস ফুলের গাছ। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে সামনের এই অসাধারণ প্রকৃতির সৌন্দর্যও কিন্তু আপনার বেশ ভালো লাগবে। চারিদিকে রয়েছে এখানে সত্যি অপূর্ব সৌন্দর্য। এছাড়াও এখানে দেখতে পাবেন অপূর্ব সৌন্দর্য ভরা গোলাপ ফুল। আপনারা জানুয়ারি মাস পুরোটাই কিন্তু এখানে ফুল পাবেন। দেখুন সামনের এই আলের দুই পাশে কিন্তু প্রচুর ফুলের বাগান রয়েছে। আপনারা যদি আসেন আগামী দিনেও এখানে কিন্তু প্রচুর ফুল ফুটবে। তাই আপনারা যদি একটা দিন এই অপূর্ব সুন্দর ফুলের বাগানে আসতে চান, আপনাদের হাতে কিন্তু এই জানুয়ারি মাসটা পুরোই রয়েছে। সরস্বতী পুজো পর্যন্ত ফুল পাওয়া যায়, তারপরেই ফুলের পরিমাণ কমতে থাকে। এই ফুলটির নাম গ্ল্যাডিওলাস। এই ফুলের ক্ষেত কিন্তু প্রচুর রয়েছে। আপনারা যদি আগামীতে আসেন এই ফুল কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাবেন।
এখানে একটা জায়গায় এখানে উৎপাদিত টমেটো আমি পেলাম। এতগুলো টমেটো পড়েছিল মাত্র 10 টাকা। প্রথমে আমরা প্রবেশ করেছিলাম ওই বড় বিল্ডিংয়ের বাঁ দিকের রাস্তা দিয়ে। আমরা কিন্তু আস্তে আস্তে চলে এসেছি ডান দিকের অংশে। ডান দিকের অংশে আসলে আপনারা এই ধরনের প্রচুর ফুল দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি। আপনারা সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি কিন্তু ভাড়া নেওয়া যায় পিকনিক পারপাসে, পিকনিক বা আপনি অন্য যে কোনো পারপাসেই কিন্তু ভাড়া নিতে পারেন। সেক্ষেত্রে এই বিল্ডিংয়ের উপরে 3টে রুম আছে, টয়লেট আছে। সেক্ষেত্রে ভাড়া পড়বে একদিনের জন্য 3000 টাকা। সেক্ষেত্রে আপনাদের গ্রুপের সদস্য হতে হবে 100 জন। 100 জন ছাড়িয়ে গেলে ভাড়া পড়বে 5000 টাকা। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া এখানে সামনে ওই পেইড টয়লেটের ব্যবস্থাও আছে, ফলে আপনাদের একটা দিন কাটাতে এখানে খুব একটা অসুবিধা হবে না, পিকনিকও করতে পারেন। আবার আপনারা এখানে এসে একটা দিন দারুণভাবে এই ফুলের বাগানে কাটাতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।